আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমার থাম্বনেইল দেখেই বুঝতে পারতেছেন আজকের টপিকসটা কি। তবে এর আগে আমি ছোট্ট একটি গল্প, একটা নাটকের কাহিনী দিয়ে শুরু করব। শ্রদ্ধেয় হানিফ সংকেতের একটা ঈদের নাটক ছিল, খুব সম্ভব নব্বই দশকে। তো উনি কাদের মামা আসছেন বেড়াতে, তো বাড়িতে জাহিদ হাসান উনার ভাগ্নে, উনাকে বললেন যে পাড়ায় একটি অনুষ্ঠান আছে, সেখানে মামা প্রধান অতিথি। উদ্দেশ্য এদের টাকা নেওয়ার, কিন্তু মামার রোলটা এখানে ইম্পর্টেন্ট। মামা বললেন ওকে, নো প্রবলেম, আমাকে বক্তৃতা দিতে হবে, ভালো কথা, আমাকে দুই তিনটা ডিকশনারি নিয়ে আসো। তো মা ভাগনা বললো কেন? বললো বুঝোস না ভাগনা, যদি কঠিন কঠিন শব্দ আমি বলতে পারি যাতে অন্যরা যেটা বুঝে না, তখন লোকজন মনে করবে আমি খুব জ্ঞানী। তো এইভাবেই কাহিনীটা। তো ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশকে, বাংলাদেশের অর্থনীতি থেকে শুরু করে কি অবস্থায় নিয়ে গেছেন সেটা আমরা বা আপনারা যারা প্র্যাকটিক্যালি ফিল করতেছেন, কিন্তু আন্তর্জাতিকভাবে আরো করুণ অবস্থা, তার প্রমাণ এই গতকালকে আইএমএফ দুই সপ্তাহ মিটিং করার পর বাংলাদেশের জন্য অ্যালোকেটেড দুই তিনটা কিস্তি, থার্ড অ্যান্ড ফোর্থ, বাংলাদেশকে দেয় নাই। এর আগে দুটো কিস্তি তারা সময় মতো জননেত্রী শেখ হাসিনা সরকারের সময় সময় মতো দিয়ে দিয়েছে, কিন্তু এটা ওরা যখন জানুয়ারি ডিসেম্বরে আসলো ওরা দেয় নাই, আরো কিছু কন্ডিশন দিয়ে গেল। কারণ আইএমএফ তখনই লোন দেয় যখন সে মনে করে আপনার লোনের টাকাটা সে ফেরত পাবে। এর অর্থ ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে। সিম্পলি আপনি আমার ধরেন, আপনি আপনাকে আপনি যখনই আমাকে লোন দিবেন আপনি চিন্তা করবেন যে আমি সেটা দিতে পারবো কিনা, আমার সে সামর্থ্য আছে কিনা। কিন্তু ওরা দুইটা কিস্তি ঠিক মতোই দিল শেখ হাসিনার সরকারের সময়, উনাকে এসে থার্ড কিস্তিটা দিল না। ওরা বললো ঠিক আছে, তুমি ইকোনমি ইমপ্রুভ করো, ফোর্থে আমরা দুটো একসাথে। ওরা আসলো টু উইকস বিভিন্ন মন্ত্রণালয়ে গেল, ওরা প্রতিটা লোকের সাথে রিলেটেড সবার সাথে মিটিং করে সিদ্ধান্ত আসলো না, আরো আলোচনার দরকার আছে। এর অর্থ ওরা তো আর মুখে সরাসরি না বলবে না। দ্বিতীয়টা তাদের ব্যবসা। আপনি যদি আইএমএফ এর এত লোক কাজ করে আপনাকে লোন দিয়ে যে প্রফিটটা পায় সেটাই তো তাদের ব্যবসা, তারা তো বসেই আছে আপনাকে দেওয়ার জন্য। কিন্তু ওরা লোনটা দিল না। এর অর্থ ওরা ফিরে গেল, ওরা বলল জুন জুলাইতে আবার সেরা আলোচনা করবা এবং কিছু কন্ডিশন দিয়ে গেল।
অতি সংক্ষেপে কন্ডিশন হলো বাংলাদেশ সরকারের কোনো রাজস্ব আদায় হচ্ছে না, টাকা ছাপিয়ে সরকার চালাচ্ছে। কারণ মিস ওনারা সমস্ত ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছেন, জ্বালিয়ে পুড়িয়ে সব সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছেন ওনারা। বাংলাদেশে যত ফ্যাক্টরি নষ্ট হয়েছে এই ইউনূস সরকারের আমলে, বাংলাদেশের ইতিহাসে কোথাও নাই, পৃথিবীর কোথাও নাই। এই সিম্পল গাজা নিয়ে দেখেন, গাজার আন্দোলনে কতটা দোকান নষ্ট হলো, কিন্তু নান অফ those company, কোনো কোম্পানি ইসরায়েলের সাথে জড়িত না, ইসরায়েলের কোনো কোম্পানি নাই, এগুলো সবই আমেরিকান কোম্পানি, ইউরোপিয়ান কোম্পানি। হয়তো ইসরায়েলের ইনভেস্টমেন্ট সব জায়গায় আছে। আপনি যে আইএমএফ আসছে এর মধ্যে নাইনটি পার্সেন্ট ইহুদিদের পয়সা, কারণ পৃথিবীতে ওদের পয়সাটা ওদেরই বেশি। এখন আইএমএফ থেকে দেখেন জিরো জিরো আমরা পেলাম, কোনো এর অর্থ হলো অন্যান্য যে দাতা সংস্থাগুলো কেউ আমাদেরকে কোনো টাকা দিবে না, আবারও মুদ্রাস্ফীতি বাড়বে। দেখেন জিডিপি সিক্স থেকে ওনারা তিনে নিয়ে আসছে, কিন্তু ওনারা সবাই মিথ্যা বলে। ওই যে আগে বললাম আপনাকে, বড় বড় কথা বলে, অত্যন্ত সুন্দরভাবে ইউনূস থেকে শুরু করে প্রত্যেকটা লোক এরা মিথ্যুক, উইথ অল ডিউ রেসপেক্ট, অত্যন্ত শ্রদ্ধা আমি সম্মান রেখে বলতেছি, ওরা সকালে বিকালের টোয়েন্টি ফোর আওয়ার্স এরা মিথ্যা বলে। তাই সবাই আপনি সিট বেল্ট বাঁধুন, কঠিন সময়ের জন্য আমরা এগুচ্ছি, কারণ এরা মানুষকে কোনো সময় সত্যি কথা বলে না, মিথ্যা বলে। আর এরা আছে যা আছে তাই লুটপাট করে টাকা ছাপিয়ে চালিয়ে যাচ্ছে। দ্বিতীয়ত এখন আসেন ইনভেস্টমেন্ট, যেটা বাংলাদেশে যে ইনভেস্টমেন্ট সামিট হলো, প্রায় পাঁচ হাজার পাঁচ শত লোককে ওরা খাইয়ে দিয়ে রুম ভাড়া দিয়ে কি কিছুই পেল না। পুরানো যে দুই একটা ইনভেস্টমেন্ট কোম্পানি ছিল এদের, ওরা বলছে হ্যাঁ আমরা আগে করব। কিভাবে করবো? এদিকে আপনি সামিট চলছে, ওইদিকে আপনি কোক, কেএফসি, ডোমিনো পিজা ভাঙতেছেন, কে আপনাকে? আর উনি নিয়ে আসছেন একজন ভালো উপস্থাপক নিয়ে আসছেন, উপস্থাপক দিয়ে কি হবে? আপনি কথা বলবেন গ্যাস, আপনার গ্যাস আছে কিনা, আপনার ইলেকট্রিসিটি আছে কিনা, আপনার ইনফ্রাস্ট্রাকচার আছে কিনা। উনি নাসার লোগো পিছনে দিয়ে নাসা নিয়ে, নাসা কোথায় ইনভেস্ট করে না। অ্যাস্ট্রোনট যা বাঙালি অ্যাস্ট্রোনট, আমাদের সমস্যা কি এখন স্পেস এক্সপ্লোরেশন করা? নো, আমাদের লোকজন খাওয়ান নাই, রাস্তা স্কুল বন্ধ, টাকার জন্য কিছুই হচ্ছে না।
লোক কাজ করে, একটা রিক্সাওয়ালা, তার তিনজনের রিক্সাওয়ালার ডেইলি ফিফটিন হান্ড্রেড টাকার প্রয়োজন, সে কামাচ্ছে পাঁচশো টাকা। আপনাকে সেটার দিকে দেখতে হবে। উনি উনারা আমাদেরকে স্পেস শোনায় আজ থেকে বিশ, আমেরিকা প্রতি বছরই সারা দুনিয়ার থেকে তারা ট্যালেন্ট হান্ট করে একজনকে পাঠায়, অন্যান্য থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে পাঠায়, ভারত থেকে পাঠায়, অনেক দেশ থেকে, আরব দেশ থেকে, অনেক দেশ থেকে পাঠিয়েছে ওরা। এই জন্য এটাকে পিছনে ইনভেস্টমেন্টে স্টারলিংক, এখানে কোনো ইনভেস্টমেন্ট নাই। স্টারলিংকের আমরা অনেক আগ থেকেই বাংলাদেশে ব্যবসা করতে, ওরা আপনি ডিশ লাগাবেন, ওদের ডিশ আপনার পয়সা ওরা নিয়ে যাবে, ওদের কোনো ইনভেস্টমেন্ট নাই এখানে। এখানে কেউ ফ্যাক্টরি ইনভেস্টমেন্ট বলতে আমরা যা বুঝি, টাকা আইনে আপনি কি ফ্যাক্টরি বানাবেন, ফ্যাক্টরিতে আমার লোক কাজ করবে, সে তারও প্রফিট হবে আমাদের। তো এই হলো এদের। উনি স্টারলিংক, ইউএনডিপি, ইউএনডিপি ভিক্ষা দেয়। আপনি যদি ওই কনফারেন্সের পিছনে মনোগ্রাম দেখবেন, ও বাবা নাসা, এই কে টকশোতে বলতেছে কোন রাজনৈতিক সংগঠন আশিক আসে, ভালো কথা আলিক সৌদি, আমরা তো এখানে প্রেজেন্টার খুঁজতেছি না, আমরা খুঁজতেছি investor, how to attract investor. আপনাকে এখানে দেখে আপনি সুন্দর কথা বললেন ইংরেজি, সেটা ব্যাপার না, সে দেখবে সে এক টাকা লাগিয়ে আরো এইখান থেকে মিনিমাম ফিফটি সেন্টস নিয়ে যাবে, ফিফটি পয়সা নিয়ে যাবে। আপনি তো সেই কথা বলেননি। ইলেকট্রিসিটি নাই আপনার, ইন্ডিয়ার ভারতের উপরে নির্ভর, আপনার কোনো কিছু রূপপুর প্রকল্পে আপনি আননেসারি ব্লেম দিয়ে সব দিকে আপনারা বন্ধ করে দিচ্ছেন। আপনারা বেক্সিমকোর মতো কোম্পানি বন্ধ করে দিয়েছেন, কে ইনভেস্ট করবে এইখানে? আপনার গাজী টায়ার ধ্বংস করে দিয়েছেন, একটা গাজী টায়ার সৃষ্টি কত হাজার কোটি টাকা। পুরানো যে দুই একজন বলেছে যে ওরা মোর টাকা ইনভেস্ট করবে, সেটা আবার ইংরেজিতে বলে না, বাংলায় বলে, কারণ বেশি শোনার জন্য। এই হলো উনার সেই ইনভেস্টমেন্টের কাহিনী। এখন আসুন রোহিঙ্গা প্রত্যাবর্তন, কত বড় বাটপারি আপনারা চিন্তা করেন। দেখেন এখানে উনারা বলতেছেন জানো ঈদের মধ্যেই রোহিঙ্গা ফেরত যাবে, এই ঈদে না গেলে আর দেড় হাজার, এই জন্য ইউনূস পেরেছে, অন্যজন পারে নাই। কি হলো আজকে, গতকালকে উনার হাইরে না ওইখানে পাঠানো যাবে না। এই হলো এদের বাটপারি। এরা প্রতিটা মিথ্যা দিয়েই এদের একটা কথা আছে না, দুঃখে যাদের জীবন গড়া, মিথ্যা দিয়ে এরা সব সমস্ত কিছু মিথ্যা। ডক্টর ইউনূস সম্মানী লোক, কিন্তু উনি উনার প্রতিটি কথাই মিথ্যা প্রমাণিত। উনি আপনি দেখেন এই আন্দোলন নিয়ে উনি এক এক জায়গায় এক একটা স্টেটমেন্ট দিয়েছেন। দুঃখের সাথে বলতে হয়, একজন শিক্ষিত লোককে, এইটি ফোর ইয়ার্স এর ছেলেকে ভদ্রলোককে আপনি মিথ্যুক বলাটা ভদ্রতা সাজে না, কিন্তু বলতে বাধ্য, এটা দেশের ব্যাপার, নাথিং রং উইথ, ব্যক্তিগত কোনো ব্যাপার না। প্রতিটা জিনিসেরা মানুষকে মিথ্যা বলেন। উনি কুমিরের কাদা কাঁদলেন সেভেন্টি ফোর দুর্ভিক্ষ নিয়ে। উনি কি উনি শুনেছেন কোনোদিন কাউকে কোনো কিছু দান করতে, কোথায়ও কোনো কোনো জায়গায় দাত, কোনো জায়গায় কোনো ডোনেশন দিতে? না, উনি সুদের ব্যবসা করেছেন। তাই এইগুলো এইগুলো দিয়ে মানুষকে আপনি কতদিন দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের ইতিহাসে আমরা যারা এই এই দেশের জন্ম দিই, এর চেয়ে ওয়ার্স্ট গভর্নমেন্ট আর কোথায় হয় নাই। উনার যে ছাত্র যেগুলো, যাদেরকে দিয়ে উনি ফিল্ডে যে করাই আন্দোলন করিয়েছেন, যাদেরকে টাকা দিয়ে করেছেন, এরা হাজার কোটি টাকার মালিক। এরা নিজেরাই বলতেছে, আমরা বলতে যাব কেন? এক এক একটা যারা টিউশনি করে চলতো তাদের কাছে হাজার কোটি টাকা। এই হলো অবস্থা। এরা টাকা ছাপিয়ে দেশটাকে আজকে একদম একদম মানে ফাফর করে দিয়েছে। ওরা বলে বিদেশে টাকা পাচার হয়েছে, কোথায়, কোন ব্যাংকের মাধ্যমে আপনি নিয়ে আসেন, সবই ভুয়া। ওরা চুরি করতে এসছে, এরা চুরি করে আমাদের, এই জন্যই সবাই আমাদেরকে ঐক্যবদ্ধ হবে হতে হবে, যার যার স্থান থেকে এদের বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে, কারণ এরা দেশকে ধ্বংস করে দিচ্ছে। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় বাংলা।